নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি ডিমের দোপেঁয়াজা। ডিমের দোপেঁয়াজা রান্না করতে আমি কি কি নিয়েছি, আমি দেখো এখানে দুটো আলুকে এইভাবে কেটে নিয়েছি, এই রকম কেটে টুকরো করে নিয়েছি। নিয়েছি এখানে রসুন, কাঁচা লঙ্কা, আদা। আর আমি পেঁয়াজটাকে দুরকমভাবে কেটেছি, একটা এই রকম কেটেছি আর একটা কুচিয়ে কেটেছি। দুরকমভাবে, যেহেতু দো পেঁয়াজা ওই জন্য দুরকমভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর নিয়েছি আমি দুটো টমেটো কুচিয়ে। এবার আমি কি করছি দেখো, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে থাকুক, আমি আসছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা মিক্সি কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, রসুনগুলোও দিয়ে দিলাম, তার সাথে একসাথে আদাগুলোও দিয়ে দিলাম। এইটা আমি একবারে পেস্ট করে নিয়ে ফেরত আসছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। তো এই তেলেতে সবার প্রথম আমি আলুটাকে ভেজে নেব। আলুটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুটাকে লাল করে ভেজে তুলে নেব। আলুতে আমি কিছু দিইনি, নুন হলুদ কিচ্ছু দিইনি। তো আমি ফেরত আসছি আলুটা ভেজে। তো বন্ধুরা দেখো, আমি আলুটাকে লাল করে ভেজে তুলে নেব। আলুটা আমার অর্ধেক হয়েছে, আর একটু হবে। দেখো, আমি এই আদা রসুনের যে পেস্টটা করেছি এর মধ্যে আমি একসাথেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মরিচ। এগুলো একসাথে আমি আবার ভালো করে পেস্ট করে নেব। তো আমি পেস্ট করে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল করে। এবার আমি আলুটাকে তুলে নেব। আলুটা তুলে নিলাম। এবার ওই একই তেলে আমি ডিমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো ডিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে একটু ভেজে নিয়ে ফেরত আসছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তো দিয়ে ডিমগুলোকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে একটু হালকা করে ভেজে তুলে নিচ্ছি। গ্যাসটা এবার একটু বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকেও আমি উঠিয়ে নেব। তো ডিমটাকে আমি তুলে নিচ্ছি। ডিমটা এরকম হালকা করে ভেজে নিলাম। বন্ধুরা দু একটা ডিম খোসা ছাড়াতে গিয়ে একটু ভেঙে গেছে, কোনো অসুবিধে নেই। এবার দেখো বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা। একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম।
আর এই যে কুচনো যে পেঁয়াজটা রেখেছি, এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে বন্ধুরা, আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হলেই আমি এর মধ্যে এবার আমি দিয়ে দেবো এই টমেটোটা। টমেটোটা একটু ভাজা হতে থাকুক। কুচনো টমেটোটা দিয়ে দিয়েছি। দো পেঁয়াজের এই পেঁয়াজটা দেখো পুরো একটা একটা করে গা থেকে আমি সবগুলোকে আলাদা করে নিয়েছি। দেখেছো বন্ধুরা, পুরো গা থেকে আলাদা করে নিয়েছি। আমার পেঁয়াজটা টমেটোটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়েছি, এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিলাম নুন, এবার দেবো একটু হলুদ। তো আমি এবার ভালো করে কষিয়ে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার ডিমের ঝোলের মশলাটা অনেকটাই কষে গেছে, তেলও ছাড়ছে মশলা থেকে। এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই যে পেঁয়াজটা কেটে রেখেছি এইরকম করে, এই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। তার সাথে আমি ডিমগুলোও দিয়ে দেব।
পেঁয়াজের সাথে ডিমটাও দিয়ে দিয়েছি। এবার ডিমটা দিয়ে আর পেঁয়াজটা দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। সামান্য একটু জলও দিয়ে দেবো। তো ডিমটা যে বাটিতে রেখেছিলাম ওই বাটিটার মধ্যেই জলটা দিয়ে এই জলটা দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি কষবে। তো বন্ধুরা দেখো আমার ভালো করে কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি অল্প করে একটু জলও দেব আর দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা নিয়ে আসছি। বন্ধুরা দেখো এই যে এইটুকু কাসুরি মেথি হাতে ডলে এইভাবে আমি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলাম একটু ভালো ফ্লেভারের জন্য। আমার ডিমের দো পেঁয়াজাটা হয়েই এসছে প্রায়। আর একটু সামান্য একটু গরম মশলা দেব। তো ঝোলটা এরকমই গামাখো মাখো হবে। খাবার সময় পেঁয়াজগুলো একটু মুখে আসবে, খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ, আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এইটুকু গরম মশলা গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। আমার রেডি হয়ে গেল ডিমের দো পেঁয়াজা। এবার আমি এটাকে সার্ভ করে দেবো একটা সার্ভিং বলে। সার্ভ করে দিয়ে আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখো আমার ডিমের দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিয়েছি সার্ভিং বলেতে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে তোমাদের পাশে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।